আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। কোয়েল পাখির ডিম উৎপাদন বাড়ানোর জন্য কিছু সহজ ও কার্যকর উপায় আপনাদের সামনে আজকে আলোচনা করা হবে। তো এগুলো অনুসরণ করলে ঘরোয়া বা ছোট ফার্ম পর্যায়েও ডিম উৎপাদন ভালো ফল পাওয়া সম্ভব। তো কোয়েল পাখির ডিম উৎপাদন বৃদ্ধির কিছু সহজ উপায় আপনাদের সামনে তুলে ধরছি। পুষ্টিকর ও ভারসাম্যপূর্ণ খাদ্য দিতে হবে। তো প্রোটিন খাদ্যে কমপক্ষে 20 থেকে 24% প্রোটিন থাকা উচিত। ডিমের খোলস শক্ত করতে খাদ্যে ক্যালসিয়াম দিন। ভাঙা ঝিনুকের খোলস বা চুন এগুলা দিতে পারেন। এছাড়া আমরা যে ডিমের খোসাগুলো ফেলে দিই সেগুলো গুঁড়া করে আমরা ঘরোয়া পদ্ধতিতে ব্যবহার করতে পারি। আমি গতকালকে যে ভিডিওটি দিয়েছি, গত যে ভিডিওটি, সেখানে ঘরোয়া পদ্ধতিতে লেয়ার ফিড তৈরির কিছু নিয়মকানুন দেখানো হয়েছে। তো সেই ফিডগুলোর মধ্যে আপনারা যদি ডিমের খোসা গুঁড়ো করে ব্যবহার করেন তাহলে ডিমের খোলস শক্ত হবে এবং তাদের ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হবে। বাণিজ্যিক লেয়ার ফিডে বা বিশেষ কোয়েল যে ফিডগুলো রয়েছে সেগুলোর মধ্যে মিনারেল ও ভিটামিন সুন্দরভাবে পরিমিত পরিমাণে দেওয়া থাকে। এবার আমরা আসি সঠিক আলোর ব্যবস্থা। তো প্রতিদিন 14 থেকে 16 ঘন্টা আলো দেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। এই আলোর মাধ্যমেই কিন্তু তারা ডিম উৎপাদন বৃদ্ধি করে। পর্যাপ্ত আলো না পেলে ডিম উৎপাদন কমে যাবে। রাতে লাইট জ্বালিয়ে আলোর ঘাটতি পূরণ করুন। এক্ষেত্রে একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে গরমের দিনে আমরা কিন্তু তাপ কম দেয় সে ধরনের বাল্বগুলো ব্যবহার করার চেষ্টা করব অবশ্যই। পরিষ্কার ও স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখুন। প্রতিদিন খাঁচা ও খাবার পানির পাত্র পরিষ্কার করুন। অতিরিক্ত গরম বা ঠান্ডা যেন না লাগে। বায়ু চলাচলের ভালো ব্যবস্থা থাকতে হবে। এবার আসি বয়স অনুযায়ী কিভাবে যত্ন নিতে হবে। 6 থেকে 8 সপ্তাহ বয়স থেকেই কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে। 2 থেকে 8 মাস বয়স পর্যন্ত ডিম উৎপাদনের হার বেশি থাকে। অতিরিক্ত শব্দ, আলো বা অচেনা পরিবেশে কোয়েল পাখি ভয় পায় এবং ডিম দেওয়া বন্ধ করেও দিতে পারে। এজন্য অবশ্যই শান্ত পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন।
পুরুষ ও স্ত্রী অনুপাতে কিভাবে খেয়াল রাখতে পারব? একটি পুরুষের সাথে 3 থেকে 5টি স্ত্রী পাখি রাখতে পারেন। এতে পাখিগুলো কম স্ট্রেসে থাকবে এবং ডিমের হার বাড়বে। যদি আপনি যেটা বলে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, তাহলে আপনারা পুরুষ পাখিটা রাখবেন, অন্যথায় পুরুষ পাখিটা না রাখাই ভালো। বিকল্প টনিক বা ওষুধ ব্যবহার, মাঝে মাঝে ভিটামিন টনিক ব্যবহার করা যায়, যেমন AD3 বা মিনারেল টনিক। অবশ্যই পশু ডাক্তার বা অভিজ্ঞ খামারির পরামর্শে ব্যবহার করতে হবে। কোয়েল পাখিকে সকাল ও সন্ধ্যায় নির্দিষ্ট সময় খাদ্য দেওয়ার চেষ্টা করুন। এজন্য একটি সুন্দরভাবে রুটিন করে রাখুন, কোন সময় খাবার পানি এগুলা দিবেন এবং রেগুলার একই টাইমে দেওয়ার চেষ্টা করবেন। রেগুলার রেকর্ড রাখুন, কোন খাবারে কত ডিম হচ্ছে সেগুলো যাচাই করার চেষ্টা করুন। তো এই ছিল আজকের ভিডিওর টপিক যা আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।